নমস্কার বন্ধুরা, কেআরটি চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা কি জানেন গ্রিন টি, জবার চা, মোরিঙ্গা চা, আদা ও পুদিনার চায়ের পাশাপাশি Blue tea ডাক্তাররা পান করতে বলছেন। আমরা যত রকম চা পান করি তার পাশাপাশি যদি এই Blue tea নিয়ম করে পান করি তাহলে আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। সপ্তাহে 2-3 দিন অবশ্যই আমরা এই চা সকালে বা বিকেলে পান করতে পারলে খুবই উপকৃত হব। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই চায়ে প্রচুর গুণাগুণ আছে। মেটাবলিজম বৃদ্ধি করে, রক্তে কোলেস্টেরল কম করে, স্ট্রেস কমায়, ডায়াবেটিস, অ্যাজমা, ক্যান্সার প্রতিরোধ করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে ও লিভারকে সুরক্ষা রাখে। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব এই Blue tea বা oporajita fuler cha। আপনারা যদি নতুন বন্ধু হন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। চলুন তাহলে কিভাবে Blue tea বানাবো দেখে নিই। Blue tea বানানোর জন্য আমি এখানে তাজা কিছু oporajita ful নিয়েছি, আমার বাগানের টাটকা তাজা ফুল। আর যাদের এই তাজা ফুল সংগ্রহ করতে অসুবিধা আছে তারা অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারেন। তো আমি এখানে সাদা অপরাজিতাও নিয়েছি কিছু, আর নীল অপরাজিতাও নিয়েছি। তবে নীলগুলো বেশি উপকারী, নীল চাই খেতে বলছেন ডাক্তাররা। তো সাদা অপরাজিতাগুলো নেব না, আমি নীল অপরাজিতার বৃন্তগুলো ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা ফুলের বৃন্ত ছাড়িয়ে আমি রেডি করে নিচ্ছি প্রথম। আর এর সাথে অল্প হাফ ইঞ্চি হবে আদার টুকরো নিয়েছি আর ছোট্ট দুটো দারচিনির টুকরো নিয়েছি। দেখুন, এবার আমি গ্যাসে সসপ্যান বসিয়ে তাতে 2 কাপ হবে জল দিয়েছি। জলে আমি দারচিনির টুকরোগুলো তুলে দিলাম আর আদাটা গ্রেট করে দিচ্ছি। জল ফুটতে শুরু করলে আমি oporajita ফুলগুলো জলে ধুয়ে তুলে দেব। অবশ্যই ধুয়ে নেবেন, কারণ গাছে পোকামাকড় থাকে, ধুলোবালি থাকে। জল যখন টকবক করে ফুটবে, মিনিট 5 ফুটিয়ে একটি ঢাকনার সাহায্যে ঢেকে রাখতে হবে আরও মিনিট 5। দেখুন কালারটা কি দারুণ চেঞ্জ এসে গেছে। এবার আমি ডাইরেক্টলি কাপে ছেঁকে নিচ্ছি এই চাটি।
এবার দেখুন এখানে কালারটা আছে ডিপ ব্লু। এবার ম্যাজিক হবে, দেখুন একটু আমি পাতিলেবু রস যোগ করব এখানে। কয়েক ফোঁটা পাতিলেবু রস দিলেই কালারটা হয়ে যাবে বেগুনি। এই চাকে এই জন্য ম্যাজিক চাও বলা হয়ে থাকে। ম্যাজিকের মতো কালারটা চেঞ্জ হয়ে গেল দেখুন। অপর কাপটাতেও আমি লেবু রস দিয়ে দিলাম। দেখুন সাথে সাথে কি দারুণ কালারটা চেঞ্জ হয়ে গেল। এইভাবেও আপনারা খেতে পারেন। আর যারা একটু মিষ্টি মিষ্টি স্বাদ পছন্দ করেন, চিনি বাদ দিয়ে অবশ্যই মধু বা মিছরি দেবেন, তাল মিছরি। তো আমি এখানে মধু যোগ করেছি। মধুর গুণাগুণও আপনাদের প্রত্যেকেরই জানা। ত্বক ও চুলের জন্য আমাদের খুবই উপকারী মধু। এইভাবে আপনারা চাটা গরম গরমও খেতে পারেন, আবার ফ্রিজে ঠান্ডা করে রেখে আইস কিউবের সাথে খেতে পারেন। এই চায়ে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ত্বক ও চুলকে সুন্দর রাখতে সাহায্য করে এবং অকাল বার্ধক্যতা রোধ করে, রক্তে গ্লুকোজের মাত্রা কমায়। তাই সুগার পেশেন্টরা অবশ্যই এই চা পান করতে পারেন। আর যদি এই Blue tea বা নীল চা হেলদি রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর প্রিয়জনদের সাথে প্রচুর প্রচুর শেয়ার দেবেন, যাতে প্রত্যেকে এই চায়ের গুণাগুণের কথা জানতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Be careful. Bye.